এগুলো কেমন জোড়া? এগুলো একশো টাকা। আচ্ছা, আর এই মোটা শাখাগুলো?
মোটাটা দেড়শো টাকা।
এগুলো একশো টাকা করে। আচ্ছা, এগুলোর দাম কেমন আছে দাদা? এই ছোট তিনশো পঞ্চাশ। আচ্ছা, তো এখানে বললে এরা ফ্রাই করে দেবে।
দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা। আর এইটা?
এটা দেড়শো টাকা।
এটা কি কাঠের?
কাঠের।
কেমন দাম আছে এটা? একশো তিরিশ। আচ্ছা, আর এটা? বা এটা কি সুন্দর, এইটা এটা কি সুন্দর। এটা কত দাম দাদা?
ষাট টাকা। ষাট,
এটা ষাট টাকা। আচ্ছা, ষাট টাকা। এখান থেকে এই পর্যন্ত পঞ্চাশ। আচ্ছা আচ্ছা।
এই জগন্নাথের এখান থেকে এই জগন্নাথ যা নেবে পঞ্চাশ।
এখন অনেক দোকান বসেছে সব, দিনের বেলা যেগুলো সব বন্ধ ছিল এগুলো সব, এই দোকানগুলো এখন সব খুলে গেছে। দেখুন এদিকে একটা ব্যাগের দোকান রয়েছে। এটা কেমন দাম আছে এই ব্যাগটা? এই ছোট এইটা?
কোনগুলো ষাট টাকা নিবে, পঞ্চাশ করে হবে। এখান থেকে এই পর্যন্ত যা নিবে পঞ্চাশ।
আচ্ছা, এখান থেকে এই এখান থেকে এই পর্যন্ত পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
এই জগন্নাথের এখান থেকে এই জগন্নাথ যা নেবে পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা। আর এই বড়গুলো? এটা এটা
ওগুলো একশো করে হবে, একশো কুড়ি বলা হয়।
একশো করে।
এইখান থেকে এই লাইনটা একশো হবে।
আচ্ছা আচ্ছা, একশো করে। আর ছোটোগুলো পঞ্চাশ, এগুলো একশো করে। এগুলো ব্যাগগুলো, অনেক ধরনের ব্যাগ আছে এখানে। আর শঙ্খের জিনিসপত্র, শাখা টাখা সব কিছু রয়েছে। এই যে দেখুন, শাখা, শঙ্খ, বিভিন্ন কাঠের জগন্নাথ, কাঠের ঠাকুর রয়েছে এখানে, বিভিন্ন বিভিন্ন শঙ্খ রয়েছে। আচ্ছা, এগুলো কেমন দাম আছে শঙ্খ? এগুলো একশো টাকা করে। আচ্ছা আচ্ছা।
সাতশো টাকা কম হবো না, ওইটা ড্রেসটা
আর এটা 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 কত করে
আমি দিবেনি, ড্রেসটা আলাদা নিলে না একশো টাকা করে। ড্রেস ওই জগন্নাথ নিলে হাজার টাকা দিবি।
ভাই? এটা তিনশো পঞ্চাশ টাকা। এটা তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একশো টাকা বললো, এটা তিনশো পঞ্চাশ টাকা। মানে বিভিন্ন কোয়ালিটি ডিপেন্ড করছে, মানে এখানে বার্গেনিং করে নিতে হবে।
হাজার টাকা, তিনশো পঞ্চাশ টাকা
হচ্ছে শাখার দোকান রয়েছে, এই যে দেখুন শাখা। এগুলো কেমন জোড়া? এগুলো একশো টাকা। আচ্ছা, আর এই মোটা শাখাগুলো
মোটাটা দেড়শো টাকা।
দেড়শো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। আর তাছাড়া মেয়েদের বিভিন্ন ওই জিনিসপত্র রয়েছে এখানে, ব্রেসলেট টেসলেট, কলার চেন।
এই দোকানটা সব ছোট ছোট কাঠের মূর্তি রয়েছে, কি দারুণ, কি সুন্দর, জগন্নাথ বলদেব সুভদ্রা। এই ছোট এগুলোর দাম কেমন আছে দাদা? এই ছোট তিনশো পঞ্চাশ। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা, মানে ছোট, এগুলো সব কাঠের। এগুলো খেলনা দোকান রয়েছে। এখন যেহেতু দশটা বাজতে যায় তাই জন্য হচ্ছে অনেক দোকানপাতি বন্ধ করে দিচ্ছে, আর হাওয়া দিচ্ছে প্রচুর। ব্যাগের দোকান রয়েছে। দাদা এই এই মূর্তিগুলো কেমন দাম আছে? এই যে এই ছোট ছোট?
দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ, এগুলো মার্বল ডস্টে, এগুলো ভালো লাস্টিং করে, সুন্দর জিনিস।
ওগুলো কি মাটির? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রডে পবন বর্ষা আসলে
হ্যাঁ অনেক কিছু আছে।
সুন্দর জিনিস নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই ছোট ছোট এই যে এই চক্রগুলো, এগুলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এই বাবারে হাওয়া পবন দিল।
এখানে চাবি রিং, তারপরে ঠাকুরের মূর্তি কি সুন্দর রয়েছে। দাদা ওই বড় মূর্তিগুলো কি কত দাম? ওটা কি কাঠের? কাঠের ওটা কত টাকা? আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা বড় ওই কাঠেরগুলো। এখানেও বেশ আচ্ছা বেশ দোকান রয়েছে। দাদা এটার দাম কেমন আছে?
দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা। আর এইটা এটা কি কাঠের?
এটা দেড়শো টাকা। কাঠের।
কাঠের, আচ্ছা। আর এটা কি দিয়ে, এটা কিসের তৈরি?
এটা পাথর।
পাথর। আচ্ছা আচ্ছা, হুম, পাথর রয়েছে। কি সুন্দর এই ঘড়িটা রয়েছে। দাদা এই ঘড়িটার দাম কেমন আছে? এটা সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, দারুণ ঘড়িটা দেখুন। এটারই ছোট, ওটা ছোটটা কেমন দাম? চোদ্দোশো। আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ। এখন এখানে সব কাঠের জিনিসপত্র রয়েছে, সুন্দর সুন্দর এই জিনিসগুলো।
হ্যাঁ
এখানে বিভিন্ন ফটো রয়েছে। এইটা এটা কি সুন্দর। এটা কত দাম দাদা?
ষাট টাকা। ষাট।
এটা ষাট টাকা। আচ্ছা, ষাট টাকা দাম।
পাথর, এগুলো পাথর।
ওটা পাথরের? আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এই যে এইটা, এটা
কুড়ি টাকা।
কুড়ি টাকা। আচ্ছা, এদিকে দেখুন বিভিন্ন ব্রেসলেট রয়েছে মেয়েদের।
ম্যাগনেট ম্যাগনেট
এটা চুম্বক আছে। আচ্ছা, কত দাম এটা?
কুড়ি টাকা, একদম কুড়ি।
আচ্ছা, কুড়ি টাকা। বাহ, বেশ সুন্দর জিনিসটা। বিভিন্ন চাবি রিং রয়েছে এখানে। এটা কত গো? এটা এটা কুড়ি টাকা।
কুড়ি টাকা। এটা কুড়ি, ওদিকে দশ।
আচ্ছা, এটা কুড়ি টাকা। বাচ্চাদের বিভিন্ন খেলনার দোকান এগুলো, বিভিন্ন ধরনের খেলনা রয়েছে। দেখুন, যেটা হচ্ছে এই যে এই জিনিসপত্রগুলো হচ্ছে পুরীতে আসলে দেখা যায়, যে মানে এই টাইপের হচ্ছে সেগুলো বাসনগুলো। দেখুন এই খেলনাও রয়েছে। এই খেলনাটার কত দাম রয়েছে দাদা? এই এটা।
এটা একশো কুড়ি,
আচ্ছা, একশো কুড়ি।
একশো আসবে।
আচ্ছা, একশোয় আসবে। আচ্ছা, একশো কুড়ি, একশোয় আসবে। আর এই ছোট এই যে এটা
ওইটা চল্লিশ, তিরিশ করে আসবে।
চল্লিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, চল্লিশ টাকা তিরিশে দিয়ে দেবে। এখানে বিভিন্ন জামা কাপড়ের দোকান রয়েছে। দেখুন ছোটদের বড়দের। ছোটগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা। এখানে বিভিন্ন পেতলের জিনিসপত্র, পেতলের রয়েছে, ঠাকুরের জিনিসপত্র রয়েছে, মূর্তি রয়েছে। এগুলো কত করে এই ছোটগুলো?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আচ্ছা, আরে এইটা একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা, মানে এত পরিমাণে হাওয়া দিচ্ছে যে দোকান বন্ধ এখন এখন বন্ধ করছে তো ওরা বাধ্য হচ্ছে। এমনিতে দশটায় বন্ধ হয়। এখন এখানে ছেলেদেরও বিভিন্ন ব্রেসলেট টেসলেট রয়েছে, আর মেয়েদের চুড়ি টুড়ি রয়েছে এখানে, কি সুন্দর রয়েছে।
এরম নিবি?
এটা কেমন দাম আছে?
আশি টাকায় নেবে, ষাট করে পড়বে।
আচ্ছা, আশি টাকা ষাট টাকা লাস্ট দেবে। এটা কি কি দিয়ে তৈরি মেটেরিয়াল? Marble dust. আচ্ছা আচ্ছা, এগুলো সবই মার্বেল ডাস্ট। এটা কেমন দাম আছে? এটা একশো তিরিশ। আচ্ছা, আর এটা বা এটা কি সুন্দর, একশো তিরিশ সব।
চার্জিং মার্জিং
হচ্ছে বিভিন্ন ফাস্টফুডের দোকান রয়েছে পাশাপাশি, একদম সমুদ্রের সামনে। এটা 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 কেমন দাম আছে? দুশো টাকা। আচ্ছা, দুশো টাকা দাম।
টাকা নেবে?
খোলা আছে খাওয়ার রেট। দেখুন এখানে মাছের বিভিন্ন রয়েছে দোকান। রেট বাস, এখানে বিভিন্ন মাছ রয়েছে।
सलाद है? सलाद थोड़ा सलाद नहीं है, थोड़ा चाट मसाला थोड़ा ज्यादा करके दे दीजिए।
प्लेन में ना हल्दी में ज्यादा नमक रहता है।
পমপ্লেট ফ্রাই কত?
পমফ্রেট একশো টাকা,
একশো টাকা। আচ্ছা, আর চিংড়ি? চিংড়ি
একশো টাকা দুটো চারটে সাইজ দেখে দাম।
আচ্ছা, সাইজ দেখে দাম। একদম তাজা আপনাদের সামনে ভেজে দেবে। এখানেও রয়েছে অনেক মাছ, কত বড় বড় মাছ রয়েছে। তো এখানে বললে এরা ফ্রাই করে দেবে।
গাড়ি দেখলো মাউস, গাড়ি দেখলো।
অনেক খাবারের দোকান রয়েছে এখানে। আরে এত হাওয়া দিচ্ছে সব, মানে হচ্ছে ত্রিপলগুলো একদম নড়ছে একদম জোরে জোরে।